Back camera.
হুম, কিছু বলো।
বন্ধুরা একটু হাওয়া খাচ্ছি, রেল লাইনে চলে এসেছি বিকেলবেলা।
ওয়েদারটা সুন্দর, তাই না?
ওয়েদারটা খুব সুন্দর, চারিদিকটা খুব সুন্দর লাগছে। আজকে গরমটাও কম আছে,
দাঁড়াও দেখাচ্ছি।
গরমটাও কম আছে, একটু একটু হাওয়া ছেড়েছে, কি সুন্দর লাগছে চারিদিকটা।
ওই দিকটা সুন্দর লাগছে, কি সুন্দর।
এই আকাশগুলো দেখো কত ভালো লাগছে দেখতে।
হুম, আমরা এখানে আসি মাঝে মাঝে।
এই শুভ, শুভ আয় আয় আয়। শুভ জানে, খুব ভালো লাগছে আজকে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে, শান্তি।
আহা, পরানটা করে জুড়াইয়া গেল হাওয়াতে, একেবারে দিলটা ভরে গেল। বাবা বাবা, কত সুন্দর হাওয়া গো।
আয় বলে যা।
বলে যা, তো কি করে দিতে হবে। এটা রেল লাইন হেঁটে বেড়াচ্ছি।
কি সুন্দর ওয়েদার। যাও ওই পোলের ওখানে পুকুর আছে, সুন্দর লাগে, পাশে পাথর আছে।
অনেকদিন যাওয়া হয় না ফুলের দিকে, তাই না?
হুম, এই গরমে আসা হয় না এদিকে।
অনেকদিন যাওয়া হয় না। কত সুন্দর পাহাড়ের মতো লাগছে দেখতে, মনে হচ্ছে না কি ওদিকে পাহাড় একদম, ওদিকে পুরোটা বাঁশ বাগান। কত সুন্দর লাগছে দেখো, একদম ওদিকে ঢোকা যায় না, প্রচুর বাগান ওদিকে।
অনেক ঘন বাঁশবাগান,
কত আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে উড়ে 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 চলে যায় এরকম এরকম করতে করতে, একেবারে পাখির মতো। এদিকে
চারিদিকে বাগান আর বাগান, হেবি সুন্দর হাওয়া।
বাবা, এদিকে তো আরো বেশি হাওয়া, এদিকে বেশি হাওয়া আরো।
বাহ,
বাগানটা দেখো, বাগানটা দেখো, জল,
ওই যে এখানে আমাদের বাড়ি,
আরে জলটা দেখো, এদিকে জলটা দেখা যাচ্ছে নাকি দেখো তো, এখানে এসে দাঁড়াও, ওই যে জলটা দেখা যাচ্ছে নাকি?
ওই সাইডে পুকুর আছে একটা, দেখা যাবে না, এটা আর আইফোন না যে জুম করে দেখিয়ে দেবো, তাই না?
দেখা যাবে না, জলটা জলটা দেখতে ভালো লাগে। ওই যে একটুখানি আগিয়ে গেলে পরে দেখা যাবে পুকুরটা।
এত সুন্দর ওয়েদার, সুন্দর হাওয়া।
পরান যায়, পরান যায় জ্বলিয়া, পরান তো জ্বলবে না, এত সুন্দর হাওয়াতে ঠান্ডা হয়ে যাবে পরান।
হুম হুম,
জ্বলার কোনো কথাই ওদের হবে না এখানে, জ্বলার জন্য কিছু নেই। এখন ঠান্ডা ওয়েদারটা খুব সুন্দর, ভালো লাগছে এখন। গা জ্বলছিল দু চার দিন আগে, প্রচন্ড গরম ছিল, এখন বেশ ভালো আছে, অনেকটাই ভালো আছে আগে থেকে। এরকমই যেন থাকে,
রোজ একটু একটু বৃষ্টি হলে, কিন্তু ওয়েদারটা এমন, বৃষ্টি হচ্ছে আবার মানে সেকেন্ডের মধ্যে রোদ উঠছে।
একটু বৃষ্টি হলে পরে একটু বাঁচা যায়। সঙ্গে সঙ্গে রোদ উঠে যাচ্ছে, সঙ্গে সঙ্গে বৃষ্টি হচ্ছে, আধ ঘন্টার ভিতরে আবার খা খা করছে রোদ্দুরে, এত রোদ উঠছে, কি বলবো আর রোদ্দুরের কথা। চলো আবার ওদিকে যাবা নাকি? চলো, নাহলে পরে, নাহলে ওইদিকে ওইদিকে করতে হবে এটা, ওইদিকে, হ্যাঁ
উম, হ্যাঁ এইদিকে করতে হবে, এইদিকে সুন্দর, ওয়াও।
ওইদিকে সুন্দর লাগে। এটা ছেলে পেলে বসে থাকে না, ওইদিকে যায়।
ওইদিকে হ্যাঁ,
চলো আবার দেশের দিকে যাই তাহলে।
চলো, না তাকিয়ে হাঁটতেও ভয় লাগে, উল্টে পড়ি যদি। চলো টাটা, আমরা বাড়ি যাই। টাটা করে দাও,
টাটা, এবার বাড়ির দিকে যাই।
বাড়ি গিয়ে আবার দেখা হবে।
হ্যাঁ, এবার বাড়ির দিকে যাই। বাড়ির দিকে দেখে দেখে আসো, বাড়ির দিকে দেখে দেখে মানে দেখে দেখে যাবো।
আসো।
একটা জিনিস দেখতে দেখতে যাবো, আবার নেবো, দেখি আসো।
পেয়ারা চুরি করবো এদের বাড়ির থেকে, এরা কেউ নেই। এই যে একটা বড় পেয়ারা,
এই দেখো পেয়ারা, কোনটা নেবো
চুরি করে খাওয়ার মজাই আলাদা।
কোনটা নেবো? এটা বুঝতো না,
পাকা যেটা সেটা দেখে নাও, পাকা পাকা দেখে, মানে সাদা সাদা কালার সেরকম দেখে নাও। হ্যাঁ ওই পাশেরটা ভালো, ওই পাশের, হ্যাঁ নাও ওটা নাও।
কোনটা যেটা আছে এটা নেবো।
হ্যাঁ
চলো, কেউ নেই কিন্তু আমি চুরি করে নিলাম, তোমরা কিন্তু বলবে না। চলো
চলো বাড়ি গিয়ে দেখা হবে। বাহ কি সুন্দর লাগছে।
চলো বাড়ি গিয়ে দেখা হবে এখন। চুরি করে নিয়ে আসা পেয়ারা তো, দেখি কেমন।
লোকের বাড়িতে চুরি করে নিয়ে চলে এসেছি।
চুরি করে নিয়ে আসলাম পেয়ারা, খাবা?
তোমার তো ভিডিওতে সবাই জেনেই গেল চুরি করে নিয়ে এসেছে। বলে নিয়ে আসে, চুরি করে খাওয়ার মজাই আলাদা।
হুম, মিষ্টি আছে।
ওই ইয়েগুলো কাটো, খেয়ে যাও।
হুম, চুরি করা জিনিস খেতে কিন্তু একটু মজাই আলাদা।
কাটো।
সেই টেস্ট, সেই টেস্ট। না নরম আছে, খাও, নরম আছে।
এত শক্ত দাঁত, আর ওই পেয়ারা যদি না খেতে পারো।
কত নরম আছে না,
হুম ভালো দেখে মনে হচ্ছিল না, সুন্দর খেতে পেয়ারাগুলো।
দারুণ। মাঝে মাঝে চুরি করে খাবো পেয়ারা,
দেবে ধরে।
মাঝে মাঝে চুরি করে খাবো পেয়ারা। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, টাটা।